হ্যালো, সবাই কি করছো? সবাইকে শুভ সকাল বলবো না, এখন বাজে 12টার 15-20-র দিক করে। কারণ আজকে সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, প্রতিদিনই করি তো, তার জন্য আজকে ভাবলাম না স্নান টান করে একেবারে ভিডিওটা অন করব। তো এই যে স্নান টান করে ভিডিওটা অন করেছি। এখানে ভিজে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি, তারপরে দেবো ভিজে জামা কাপড়গুলো। তো এখানে হাফ শুকনো জামা কাপড়, বুঝতেই পারছো বর্ষার দিন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় শুকনোই হচ্ছে না, কেমন একটা গন্ধ ছেড়ে যাচ্ছে। তো যাই হোক শুকনো করছি। তো যাই হোক চলো, এইদিকে জামা কাপড়গুলো সব দুটো জামা ঘরে নিয়ে এসে পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। আর এখানে নাইটিটা উল্টে পাল্টে দিয়ে দিয়ে দিলাম সাইডে, এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। তো তোমরা সবাই কি করছো? তো সবাই যেহেতু স্নান টান করা গেছে, আজকে বৃহস্পতিবার, তো অনেকের বাড়িতে পুজো টুজো তো করো, সবার বাড়িতেই পুজো হয় বৃহস্পতিবারে। তো যাই হোক চলো, এদিকে আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম, এবার জল ভর্তি করে ঘরটা মুছে নেব। তো তোমরা সবাই কি করছো সবাই জানিও তো, আর সবাই কেমন আছো অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 সুস্থ আছি, সাবধানে আছি। তোমাদের দাদাভাই একটু সুস্থ আছে, আগের থেকে একটু সুস্থ আছে। তো তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সবসময় আমরা ভালো থাকতে পারি, এইভাবেই তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারি। তো যাই হোক চলো, অনেকের ভালো লাগে না, তো না লাগলেও আমাকে পোস্ট করতেই হবে, কারণ আমি প্রতিদিন এই মানে ভিডিও না করলে না মনে হয় কি কি একটা কি যেন একটা করিনি। তো যাই হোক চলো, এদিকে ঘরটা মুছে নিই ঝটাপট করে। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকের বাসনগুলো মেজে রেখেছিলাম, জানোই তো জলের প্রবলেম আমাদের বিল্ডিংটাতে, তার জন্য কালকে রাত্রেবেলায় ধুয়ে মানে মেজে রেখেছিলাম। আজকে শুধু একটু জল বুলিয়ে নেব, যেহেতু রাত্রেবেলা ছিল সারা রাত। তো যাই হোক চলো, এদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, যেহেতু কাজ নেই, অনেক দিন ধরে কাজ নেই, তো জানি না কবে কাজ হবে। তো চলো যাই হোক, এদিকে ঘর মোছা কমপ্লিট করে এবার চুলটা খুলে ওপরে যাব, ছাদে যাব বেলপাতা তুলতে। তো এখন দেখলাম রোদ করে আছে, এবার কখন বৃষ্টি আসে তো বলার জন্যেই। তো যাই হোক চলো, এদিকে চুলটা ঝটাপট করে ঝেড়ে নিই, তারপর একটু সাজুগুজু করে ছাদে যাব বেলপাতা তুলতে। তো চলো, এই যে সাজুগুজু করা হয়ে গেছে, এবার কম্বলটা নিয়ে যাই, গন্ধ মতো ছেড়েছে সেটাও একটু রোদে দেবো, যেহেতু অনেকদিন রোদ করেনি। তো চলো, এই যে বেলপাতা তুলে নিয়ে চলে এসেছি, ওইগুলো রোদে দিয়েও চলে এসেছি। এখন বেজে গেছে 1টা। ঠাকুরকে সেবা টেবা দিয়ে তারপরে করব রান্না। আজ যেহেতু বৃহস্পতিবার, কাদের কাদের বাড়িতে বৃহস্পতিবারে নিরামিষ হয় অবশ্যই জানিও। আগে করতাম না বৃহস্পতিবারে নিরামিষ, এখন করে করি, নিরামিষটা করা হয়। তো যাই হোক চলো, এদিকে ঠাকুরকে সেবা টেবা দেবো, বেলপাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপর ঠাকুরকে সেবা দেবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো আমরা তো থাকি কোথায় তোমরা সবাই জানো, অনেকেই জানো, ডেলি যারা আমার ব্লগটা দেখো তারা অবশ্যই জানো আমরা থাকি হায়দ্রাবাদে। তো কাজের সূত্রে মানুষকে কত না দূরে যেতে হয়, তাই না? সংসার ছেড়ে, মা বাবাকে ছেড়ে কত দূরেই যেতে হয়। আর তোমার দাদাভাই তো ছোট্টবেলা থেকে এখানে আছে, আর আমি তো এসেছি এই 2 বছর হলো মাত্র বিয়ের পরে, তাও আমি মা বাবাকে ছেড়ে অনেক দূরে এসেছি। একই পাড়ায় বিয়ে হয়েছে, অথচ দেখো তাও দূরে আছি মা বাবাকে ছেড়ে। কতটা কষ্টের হয় বলো তো এই দিনগুলো, মানে কথাগুলো ভাবলেই। অনেকের আছে এরকম, একই পাড়ায় বাড়ি কিন্তু যেতে পারে না, কত কষ্টের, তাই না? তো যাই হোক চলো, এইদিকে ঠাকুরকে সেবা টেবা দিয়ে কমপ্লিট করে এদিকে কালকের আর আজকের বাসনগুলো মানে গুছিয়ে নিচ্ছি। আর সবজি কেটেই গেছিলাম স্নান টান করতে, বেশি কিছু সবজি কাটিনি যেহেতু আজকে খিচুড়ি বানাবো। তো কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। বর্ষার বাজারে আমি যেদিনই ভাবি না খিচুড়ি বানাবো সেই দিনে রোদ করে, তো আজকেও রোদ করেছে, কখন জানি না বৃষ্টি আসবে। যাই হোক চলো, আজকে করবো বলেছি, করেই নেব। তো এই যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, ও ফোন দেখছে, আর ওকে মানে চালটা মাপবো সেটাই দেখাবো কতটা নেব। মানে আমি বুঝতে পারি না খিচুড়ির কতটা মাপ, আর দুজনকে দেবো তার জন্য ওরাও দিয়েছিল, খিচুড়ি দিয়েছিল একজন, সাম্বার ডাল দিয়েছিল, অবাঙালিদের যে সাম্বার ডাল হয় না তারা করেছিল, মানে সেই রকম টাইপের করেছিল, আমাকে দিয়েছিল, বাঙালিরই বৌদি একটা দিয়েছিল। তো যাই হোক চলো এদিকে মেপে নেবো ওদেরকে, ওদের বাটিগুলো আছে, ভাবলাম এমনি দিয়ে দেবো বাটিগুলো, তো কিছু করে দিই। তো আজকে খিচুড়ি বানাবো তাই ভাবলাম ওইটাও দিয়ে দেবো। তো যাই হোক চলো এইদিকে মেপে মাপছি আর ওকে বলছি কতটা কি নেবো একটু বলে দাও, তো বলে দিচ্ছে। তো আজকে একটুকু কাজও হবে না জানি না, আজ যেহেতু দেরি হয়ে গেছে আর 11:30টার সময় উঠেছি। আর চলো আজকে এখন আর এবেলা আর কাজ হবে না, ও যা হবে ও বেলা কাজ, আর 3টে কাজ বাকি আছে তো করতে হবে। কালকে মানে দুপুরের দিকে এনেছিলাম রান্না বান্না করে, কাজটা না স্নান টান করে এনেছিলাম কাজটা, তো কালকে কমপ্লিট হয়ে যেত। তো তোমাদের দাদাভাই তো দুটো বেজে মানে 1:45-র মতো বাজে, তো এক করে শুয়ে পড়েছিলাম, একটা বাকি ছিল সেটা করে শুয়ে পড়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, একটু শোয়াটা দরকার তার জন্যে। আর 3টে কাজ বাকি আছে, সন্ধ্যের মধ্যে কমপ্লিট করে দিয়ে আসবো, দেখা যাক। আমিও টুকিটাকি একটু কাজ করি, কি করবো শুধু শুধু বসে থেকে, তো ভাবলাম যাই হোক কাজ করলে একটু হাতে তো পয়সা থাকবে, তো তার জন্যে কাজটা আবার স্টার্ট করলাম। আগে করতাম, মাঝেটা করে ছেড়ে দিয়েছিলাম, এখন করে আবার করছি।
তো তোমরা আমাকে এইভাবে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। আর একটু দেখো আমাদেরকে, মানে ভগবানের কাছে একটু আশীর্বাদ চেয়েও যেন আমরা সবসময় সবসময় সুখে মানে সাবধানে থাকতে পারি। তোমরাও থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। মানে ঠাকুরের কাছে আমাদেরকে একটু প্রার্থনা করে যেন আমরা সবসময় ভালো থাকতে পারি। তোমাদের দাদাভাইয়ের না এই কদিন ধরে কাজও হচ্ছে না, কেন হচ্ছে না? কাজ আছে, মানে সোনার দাম এত বেড়ে গেছে, তার জন্য কাজ মানে সোনা না হলে তো কাজ হবে না, তার জন্যে হচ্ছে না কাজ, কতদিন বসে আছে। আবার সামনেই আসছে গণেশ পুজো, সবাইকে আগাম শুভেচ্ছা আমার তরফ থেকে গণেশ পুজোর। আমাদের এখানে অনেকগুলো গণেশ পুজো হয়, তোমাদেরকে সবটাই শেয়ার করব, পুরোটা ভিডিওটা দেখতে থাকো। আমার যারা ডেলি ব্লগটা দেখে তারা বুঝতে পারে, ঠিক আছে। তো যাই হোক চলো, এদিকে মাপামাপি হয়ে গেছে, এবার মুগের ডাল তো এটা একটু ভেজে নেব। তো এই যে আলপনা দিয়েছি দেখো, আর এই যে দেখো। তো চলো তোমাদের দাদাভাই এখন বাথরুমে যাবে, আমি এখানে রান্না বান্না করছি, এদের একটু ঠাকুর সেবা টেবা দেওয়া হয়ে গেছে সবাইকে। তো যাই হোক চলো, এই যে দেখো বাথরুমে গেছে স্নান টান করতে। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছিল, আমি কম্বলটা তুলে নিয়ে চলে এসেছি, তারপর বৃষ্টি আরম্ভ হচ্ছে। তো এই যে কাজ করা আজকে হবে না মনে হয়। আর ও এসে মুখ ফুক ধুয়ে এসে বাথরুম থেকে আমাকে বলছে একটু খেতে দাও না, তো চিড়ে ভাজা খেতে দিয়েছি। আর এদিকে রান্না বান্না হচ্ছে সব। তো চলো রান্না বান্না করে নিই, এখন বাজে 2:22 মনে হয়। তো এই যে রান্না বান্না সব কমপ্লিট করে বসে আছি। আর এই যে দেখো এবার সবাইকে সব ওদের বাটি ছিল না, ওদের বাটিতে সব দিয়ে এসেছি। আর আমরা এবার খেতে বসে পড়েছি দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর খিচুড়ির কালারটা নিরামিষ খিচুড়ি করেছি, আর আলু ভাজা করেছি, আর পাঁপড় ভাজা করে। আজকের এই মেনু দুপুরের। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও, আমাকে একটু ভালোবাসে দিও, সাথে থেকো, এইভাবেই আমার পাশে থেকো, তাহলেই হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা আমার যতটুকু পাই না ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে তোমরা। আমি মানে সকাল থেকে যাই করি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করি, ঠিক আছে। তো চলো ভালো লাগলে একটু ভালোবাসা দিও। আর খিচুড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তোমাদের দাদাভাই যেহেতু ভালো লাগে না, তো তাও করেছি একটু। বৃষ্টি পড়ছে, ওই দিদিভাইয়ের জন্যই রেখে দিচ্ছি, ওটা দিয়ে আসবো। আর এক দিদিভাইকে দেওয়া হয়ে গেছে। তো চলো এই যে আলু ভাজা পাঁপড় ভাজা করেছি আজকের এই মেনু। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর একটু ঘুমিয়ে নিয়ে আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণে সবাই তৈরি থেকো। এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে এই যে তোমাদের দাদাভাই গেছে জল আনতে, জলওয়ালাকে ফোন করেছিল, ওই জল আনতে গেছিলো। এই যে জল টল নিয়ে মানে জল নিচ্ছে। আর সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চুলে তেলটা মাখবো, জলটা নিয়ে আসলে। এখন মানে যাচ্ছে পয়সা নিয়ে আসতে যাচ্ছে। তো এই যে, তো চলো আমরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।